আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। وقال النبي الأمين صلى الله عليه وسلم التقوى ها هنا، التقوى ها هنا، التقوى ها هنا। সমস্ত প্রশংসা, সমস্ত ভালোবাসা, সাজদা, তাকদীর, হায়াত, মউত, দুনিয়া, আখিরাত, এসব কিছুর মালিক একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন, যিনি চালক, যিনি পালক, যিনি বাহক, মাবুদ, মাসদুদ, ওয়াহদাহু লা শারীকা লাহু, আলিমুম বিদাতিস সুদূর। তিনি হলেন লাতীফুল খবীর, যুল আরশিল মাজিদ, তিনি সুবহানাহু ওয়া তাআলা আম্মা ইউশরিকুন। যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রমজান মাসে ইসলামের কথা বলা ও শোনার তৌফিক দান করেছেন, তার জন্য লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক সরকারে কায়নাত তাজদারি মদিনা নবীকুল শিরোমণি নবীকুল সম্রাট ইমামুল আম্বিয়া মাহবুব কিবরিয়া ইমামুল হারামাইন শরীফাইন নবী মাক্কি নবী মাদানী নবী আহমদ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অসংখ্য দরুদ বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আমি আপনাদের সামনে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়টির নাম হলো আহমিয়াতুত তাকওয়া ফি হায়াতিল মুসলিম, মুসলিম জীবনে তাকওয়ার গুরুত্ব। সর্বপ্রথমে আসি, আমরা তাকওয়ার পরিচয় জেনে যাই। তাকওয়া এর আবিধানিক অর্থ হলো ভয় করা, বিরত থাকা, রক্ষা করা, সাবধান থাকা, আত্মশুদ্ধি, পরহেজগারি হওয়া। পারিভাষিক অর্থে ইসলামের সকল প্রকার নিষিদ্ধ কথা, কাজ, চিন্তা পরিহার করে কোরআন এবং সুন্নাহ মোতাবেক আমল করে আল্লাহকে ভালোবেসে তাকে ভয় করাকে তাকওয়া বলা হয়। কেউ কেউ বলেছেন তাকওয়া হলো আনতা আবুদাল্লাহ কান্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। তাকওয়া হলো যে তুমি আল্লাহ রাব্বুল আলামিনের এমনভাবে ইবাদত করবে যেন তুমি আল্লাহ রাব্বুল আলামিনকে দেখছো। যদি তাকে দেখতে না পাও তাহলে মনে মনে ভাবো, মনে মনে চিন্তা করবে যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দেখছেন। সাধারণ অর্থে তাকওয়া হলো আল্লাহ ভীতিকে তাকওয়া বলা হয়। যে চারটি গুণ মানুষের মধ্যে থাকা জরুরি সেটা হলো মুমিন, মুসলিম, মুত্তাকি, মুহসিন। সম্মানিত শ্রোতা মণ্ডলী, এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে আলোকপাত করব আহমিয়াতুত তাকওয়া ফিল ইসলাম, ইসলামে তাকওয়ার গুরুত্ব। এই তাকওয়ার গুরুত্ব নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তার মহাগ্রন্থ আল কুরআনুল কারীমে নিজেই ঘোষণা দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণরা, তোমরা আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, তাকে ভয় করার মতো ভয় করো, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, এবং তোমরা মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। এখানে আল্লাহ রাব্বুল আলামিন একজন খাঁটি মুসলিম হওয়ার জন্য শর্ত করে দিলেন তাকওয়া অবলম্বন করা, এবং আমাদের মৃত্যুবরণ করার জন্য শর্ত করে দিলেন মুসলিম অবস্থায় মৃত্যুবরণ করা। যে ব্যক্তি মুসলিম অবস্থায় মৃত্যুবরণ করে রব্বুল আলামিনের কাছে রয়েছে তার জন্য উত্তম প্রতিদান যাচা। আর যে ব্যক্তি অমুসলিম অবস্থায় মৃত্যুবরণ করে তার জন্য মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে রয়েছে কঠোর শাস্তি। এই তাকওয়ার গুরুত্ব সম্পর্কে মহান আল্লাহ রব্বুল আলামিন তার মহাগ্রন্থ আল কুরআনুল কারীম বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে ঈমানদারগণরা, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, ওয়া কুনু সাদিকিন, এবং সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। এখানে আমরা বুঝতে পারলাম যে আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে নির্দেশ দিয়ে বলছেন যে তোমরা তাকওয়া অবলম্বন করো, মুত্তাকি হও এবং সৎ কর্মশীল সৎ বান্দা সত্যবাদীদের সঙ্গী হতে আল্লাহ রাব্বুল আলামিন আদেশ প্রদান করেছেন। তাকওয়া এর গুরুত্ব সম্পর্কে মহান আল্লাহ রাব্বুল আলামিন তার মহাগ্রন্থ আল কোরআনুল কারীমে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও হে ঈমানদাররা, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রমজানের সিয়াম ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমন ভাবে তোমাদের পূর্ববর্তীদের উপরেও ফরজ করা হয়েছিল, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো। এখানে সিয়াম পালন করলে মুত্তাকি হয়ে যায়। যে ব্যক্তি সিয়াম যথাযথভাবে আদায় করবে সে ব্যক্তি মুত্তাকি হয়, আর যে ব্যক্তি মুত্তাকি বা তাকওয়া অবলম্বন করে তার জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রয়েছে মহা পুরস্কার। আল্লাহ রাব্বুল আলামিন তাকওয়া সম্পর্কে বলছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম, হে মানুষ সকল, তোমরা তোমাদের সেই রবকেই ভয় করো, আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, যেই রব তোমাদেরকে এক মানুষ থেকে এক আত্মা থেকে সৃষ্টি করেছেন। আমাদের সৃষ্টি কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনই করেছেন। তাও আবার আমাদের কোনো অস্তিত্বই ছিল না, আদম আলাইহিস সালাম থেকে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। যে জন্য তাকওয়া অবলম্বন করতে হবে এই সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন তার মহাগ্রন্থ আল কোরআন কারীম বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণরা, তোমরা আল্লাহকে ভয় করো। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, আর একজন ব্যক্তি বা একজন আত্মা আগামী দিনের জন্য কি সে প্রেরণ করলো, কি সে পাঠিয়ে দিল, মুকাদ্দাম করলো, সে যেন তা ভেবে দেখে। আগামী দিন বলতে কিয়ামতের ময়দানের জন্য, কিয়ামতের দিনের জন্য দুনিয়াতে আমরা যারা আছি, আমরা কিয়ামতের দিনের জন্য কি কি প্রেরণ করেছি, কি কি পাঠিয়েছি, কোন কোন সৎ আমল পাঠিয়েছি, সেটা যেন আমাদের ভেবে দেখা উচিত। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন সাবধান করছেন, ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। তোমরা যতই আমল করো না কেন, যে কোনোই কাজ করো না কেন, আল্লাহ রাব্বুল আলামিন এই সম্পর্কে খবর রাখেন। এই যে রমজান মাস, এই রমজান মাসে এমন কেউ কেউ আছেন যারা রমজান মাসের বিধানকে উপেক্ষা করে দিনের বেলা খাবার খাচ্ছেন, আবার কেউ কেউ এই রমজান মাসে বিড়ি সিগারেট খাচ্ছেন। আপনি কি আল্লাহকে ভয় করেন? এই ব্যাপারে আমাদেরকে আল্লাহকে ভয় করতে হবে, কেননা আমরা যাই করি মহান আল্লাহ রাব্বুল আলামিন সব সম্পর্কে তিনি খবর রাখেন। শুধু কি তিনি খবর রাখেন, শুধু তা নয়, এ ব্যাপারে তিনি কঠোর শাস্তিদাতা। এই সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা শাদীদুল ইকাব, তিনি কঠিন শাস্তিদাতা। আল্লাহ রাব্বুল আলামিন কঠোরতর কঠোর শাস্তিদানকারী। এই তাকওয়া কেন অবলম্বন করতে হবে এ সম্পর্কে একটি হাদিস শরীফে এসেছে। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কল, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়া আয়েশা, হে আয়েশা, ইয়াকা ওয়া মুহাক্কিরাতিদ যুনুব, হে আয়েশা তুমি ছোট ছোট তুচ্ছ তুচ্ছ গুনাহ থেকেও বেঁচে থাকো। ফাইন্নালাহা মিনাল্লাহি তালিবান, কেননা কিয়ামতের ময়দানে এই ছোট গুনার জন্য আল্লাহর পক্ষ থেকে জিজ্ঞাসাবাদ করা হবে। দুনিয়াতে যত ছোট গুনাহ হোক তাকে ছোট বলে উড়িয়ে দেওয়া যাবে না, সেটাকে গুনাহ হিসেবে বিবেচিত করতে হবে। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যে ব্যক্তি অনুপরিমাণ কল্যাণকর কাজ করে, ভালো কাজ করে, সে তা কিয়ামতের ময়দানে দেখবে, এবং যে ব্যক্তি অনুপরিমাণ খারাপ কাজ করে, অনুপরিমাণ খারাপ কাজ করে, সে তা দেখতে পাবে। অতএব একেবারে যার্রা পরিমাণ অনুপরিমাণ খারাপ কাজও করা যাবে না, অন্যায় কাজ করা যাবে না, পাপ কাজে জড়িত থাকা যাবে না। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের চেহারা, তোমাদের আকৃতি, তোমাদের সৌন্দর্য, তোমাদের লাবণ্যের দিকে তাকাবেন না, ওয়া আমওয়ালিকুম, এবং তোমাদের কার কত ধন সম্পদ এটার দিকেও তাকাবেন না, ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের অন্তরের দিকে তাকাবেন।
অন্তরে কতটুকু পরিমাণ তাকওয়া রয়েছে, অন্তরে কতটুকু পরিমাণ আল্লাহর জন্য ভয় রয়েছে, এই অন্তরের দিকে তাকাবেন। ওয়া আমালিকুম, এবং তোমাদের সৎ আমলের দিকে তাকাবেন, তোমরা কি কাজ করতেছো, কোন দিনে কতটুকু কাজ করলে, কোন দিনে কতটুকু আমল করলে, এই দিকে আল্লাহ রাব্বুল আলামিন দেখবেন। অতএব খুব কঠিন, আমরা দুনিয়াতে যতই সম্ভ্রান্ত পরিবারের মানুষ হই না কেন, যতই উঁচু উঁচু বড় মাপের মানুষ হই না কেন, যতই টাকা গাড়ি বাড়ি থাকুক না কেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এর ন্যূনতম দাম নাই। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মূল্য রয়েছে তোমাদের তাকওয়া, তোমাদের অন্তরের ভিতর কি রয়েছে, এই অন্তরের ভিতরে যে তাকওয়া রয়েছে, এই তাকওয়া মূল্য রয়েছে আল্লাহ রাব্বুল আলামিন। এমনকি তোমরা যে সৎ আমলগুলো করো, এই সৎ আমল আল্লাহ রাব্বুল আলামিন দেখেন। যে জন্য তাকওয়া অবলম্বন করতে হবে এ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। ওয়ামান ইয়াত্তাকিল্লাহ, যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে, ইয়াজআল লাহু মাখরাজা, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য উত্তরণের পথ বের করে দিবেন। যে ব্যক্তি কোনো বিপদ আপদে পড়ে, মুসিবতে পড়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই মুসিবত থেকে, ওই বিপদ আপদ থেকে উত্তরণের জন্য একটি পথ অবলম্বন করেন, পথ বেছে দেন। শুধু তা নয়, ওয়া ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মিন আমরিহি ইসরা, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, তাকওয়া অবলম্বন করে, ইয়াজআল লাহু মিন আমরিহি ইসরা, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য তার সকল কাজগুলো সহজ করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। অতএব বোঝা গেল যে যে ব্যক্তি তাকওয়া অবলম্বন করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার সকল কাজ সহজ করে দিবেন এবং তার যে কোনো বিপদ থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে উদ্ধার করবেন। আল্লাহ রাব্বুল আলামিনকে যারা ভয় করে, এই মুত্তাকিদের জন্য কি প্রতিদান রয়েছে, কি পুরস্কার রয়েছে, আল্লাহকে ভয় করার সুফল কি, এ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন তার মহাগ্রন্থ আল কোরআন কারীম বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়ব, নিশ্চয় যারা তাদের প্রভুকে না দেখে, গায়েবভাবে, গায়েবী ভাবে না দেখে আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে, লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কাবীর, তাদের জন্য রয়েছে মাগফিরা, ক্ষমা, এবং তাদের জন্য রয়েছে মহা বড় পুরস্কার। আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করার সুফল বা সফলতা কি, এই সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণরা, তোমরা আল্লাহকে ভয় করো। ওয়াকুলু কাওলান সাদীদা, তোমরা সঠিক কথা বলো, সৎ কথা বলো। ইসলিহ লাকুম আমালাকুম, আল্লাহ রাব্বুল আলামিন এর ফলে তোমাদের কাজগুলো সঠিক করে দিবেন। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, এবং তোমাদের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু, যে ব্যক্তি আল্লাহর আনুগত্য করবে, রাসূলের অনুকরণ অনুসরণ করবে, ফাকাদ ফাজা ফাওজান আযীমা, সে ব্যক্তি হবে মহা সাফল্যমণ্ডিত, সে ব্যক্তি হবে কৃতকার্য। শুধু তা নয়, যারা মুত্তাকি তাকওয়া অবলম্বন করে তাদের জন্য জান্নাত নির্ধারণ করা রয়েছে। এ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমরা আল্লাহর মাগফিরাতের দিকে এবং তার জান্নাতের দিকে দ্রুত এগিয়ে চলো, দ্রুত চলে আসো। আরদুহা সামাওয়াতু ওয়াল আরদ, যেই জান্নাতের প্রশস্ততা হলো আসমান এবং জমিনের ব্যবধান। ওয়াইদ্দাত লিল মুত্তাকিন, যেই জান্নাতকে তৈরি করা হয়েছে, প্রস্তুত করা হয়েছে মুত্তাকিদের জন্য, যে মুত্তাকিদের জন্য এমন একটি জান্নাত নির্ধারণ করা হয়েছে, প্রস্তুত করা হয়েছে, যে জান্নাতের প্রস্থতা হলো আসমান জমিন। তাহলে সেই জান্নাতের দৈর্ঘ্য কত, সেই জান্নাতের আয়তক্ষেত্র কত, আমরা কেউ জানি না। মহান আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া এই বিষয়টা কেউ জানি না। সম্মানিত শ্রোতা মণ্ডলী, যার মধ্যে আল্লাহর ভয় আছে সে ব্যক্তি কখনো অন্যায় অত্যাচার করতে পারে না। যে ব্যক্তি মুত্তাকি সে সকল সৃষ্টির প্রতি মায়াশীল, অনুগ্রহশীল, দয়া করে। এ সম্পর্কে একটি হাদিস শরীফে বর্ণিত হয়েছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা তাহাসাদু, তোমরা পরস্পরে হিংসা করো না, ওয়ালা তানাজাসু, তোমরা পরস্পরে সম্পদের মূল্য বাড়ি দিয়ে কাউকে ধোঁকা দিও না, ওয়ালা তাবাগাদু, তোমরা পরস্পরের শত্রুতা করো না, একে অপরের শত্রুতা করো না, ওয়ালা তাদাবারু, তোমরা ঘৃণাবশত মুখ ফিরে যেও না, তোমরা ঘৃণাবশত পৃষ্ঠ প্রদর্শন করো না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলছেন, ওয়ালা ইয়াবিউ বা'দুকুম আলা বাই'i বা'দ, তোমাদের কেউ যেন একজনের কেনা বেচার উপর আর একজন যেন কেনা বেচা না করে। ওয়াকুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, হে আল্লাহর বান্দারা, তোমরা পরস্পরে ভাই হয়ে যাও, তোমরা পরস্পরে ভাই হয়ে যাও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল মুসলিম আখুল মুসলিম, এক মুসলিম অপর মুসলিমের ভাই, এক মুসলিম অন্য মুসলিমের দ্বীনি ভাই তুল্য। লা ইয়াযলিমুহু, এই মুসলিম অন্য মুসলিমকে জুলুম করতে পারে না। ওয়ালা ইয়াখযুলুহু, তাকে লাঞ্ছিত অপমানিত অপদস্থ করতে পারে না। ওয়ালা ইয়াহকিরুহু, তাকে তাচ্ছিল্য করতে পারে না, তাকে হ্যায় প্রতিপন্ন করতে পারে না, তাকে অবজ্ঞা করতে পারে না। আত-তাকওয়া হাহুনা, জেনে রাখো আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আত-তাকওয়া হাহুনা, আত-তাকওয়া হাহুনা, আত-তাকওয়া হাহুনা। তাকওয়া হলো এখানে, আল্লাহ ভীরু এখানে, আল্লাহ ভীতি এখানে, খোদা ভীতি এখানে। ওয়াইশিরু ইলা সাদরিহি সালাসা মাররাতিন, আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বললেন যে আত্তাকওয়া হুয়া হাহুনা, আত্তাকওয়া হাহুনা, এই কথা বলে তার বুকের দিকে তিনবার ইশারা করে বললেন। বিহাসবি ইমরিইম মিনাশ শাররি, কোন ব্যক্তি খারাপ হওয়ার জন্য, কোন ব্যক্তি অনিষ্ট খারাপ হওয়ার জন্য এতটুকু যথেষ্ট যে আই ইয়াহকিরা আখাহুল মুসলিম, তার মুসলিম ভাইকে তুচ্ছ তাচ্ছিল্য করা। কুল্লুল মুসলিমি আলাল মুসলিমি হারামুন দামুহু ওয়া মালুহু ওয়া ইরজুহু, প্রত্যেক মুসলিমের রক্তপাত করা, তাকে হত্যা করা, তার রক্ত ঝরানো, সম্পদ হরণ করা, সম্পদ আত্মসাৎ করে নেওয়া, সম্মানে হানি করা, সম্মানে সিনেমা করা, এইগুলো অপর মুসলিমের উপর হারাম। অতএব সম্মানিত শ্রোতা মণ্ডলী, আপনাদের অনুরোধ করব, এই যে রমজান মাস, এই মাস হলো তাকওয়া অবলম্বন করার মাস, আল্লাহ ভীরুর মাস। এই মাসে আমরা তাকওয়া অর্জন করব। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন রমজান মাসে এই রমজানের হক এবং সিয়াম, কিয়াম, রুকু, সাজদা এগুলো যথাযথভাবে পালন করার তৌফিক দান করুন। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন নফল সালাত, নফল ইবাদত বেশি বেশি করার তৌফিক দান করুন। আমিন। হাদা ওয়া সাল্লাল্লাহু আলা নবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।